ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। কি করছ এখন? কোথায় যাবে? যাই হোক, ও এখন টিভি দেখছে, আর আমারও এই জাস্ট সব কাজ হলো। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য কাজেরও লেট হয়ে গেছে। পড়িয়ে চান করলাম, তবে পুজো করলাম, খেলাম, এবার দুধটা আনতে যাবো। মোটামুটি কাজ কমপ্লিট, কিছু জামা কাপড় আছে ওগুলো তুলবো। রান্নাবান্না দেখাচ্ছি একটু পরে, চলো। এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখন 12:30টার মতো বাজছে। সমস্ত রান্নাবান্না ফার্স্ট এখন করলাম একটু এই যে আলু ভাজা, জল না দিয়ে একদম কড়াই তেল দিয়ে করেছি। রান্নাবান্না পরে দেখাচ্ছে। এখন ছেলেটাকে চান করাবো, ওর জন্য জলটা একটু দেবো ওভেনে, তারপরে ওকে চানটা করিয়ে দিই, তারপরে আবার আসছি। আর ও এখন এই যে বসে আছে, ও ঘুমিয়ে গেছে, এই মাত্র ঘুমালো আর কি। এবার চলো খাওয়া দাওয়া করবো। একটুখানি টিভিতে ইয়ে হচ্ছে, দেখা হচ্ছে, মা দেখছিল, দিয়ে মা এবার ভাতটা বাড়তে গেছে। চলো ভাতের কি মেনু হয়েছে তোমাদের দেখাচ্ছি। সেটা তো ঘুমালো, এখনও রুটি ফুটি করতে হবে, কাজ কিছু আছে, তারপর এখন মোছামুছি করব। তবে ভেবো না যে আমি সকালে মুছি না, আমি কিন্তু সকালে ঘর দোয়ার মুছে চান করেই তবেই পুজো করি। বেলাতে আর একবার করে মুছতে হয়, এমনিতেই বাচ্চা আছে, নোংরা টোংরা হয়ে যায়, তাও বেলাতে একবার মুছতে হবে। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি। ভাত, কুমড়ো ভাজা একটু পুড়ে গেছে, আলু ভাতে পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে ভেন্ডি দিয়ে কুমড়ো দিয়ে ঝাল, এটা হচ্ছে ডাল কলাইয়ের, মাছের ঝাল, কুলের টক মানে আচার, আর এটা ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি। এটা আমাদের নয়, আমার মা পাঠিয়েছে। আজকের মেনু এই। চলো খেয়ে নিই, তারপরে আসছি। এই যে আমরা রেডি হয়েছি, এবার যাচ্ছি। কোথায় যাচ্ছ? বাড়ি নয়, কোথায় ভালো করে বলো। ওদের নাম তুমি তো সব পারো, নামতে পারো না? গেট খুলতে হবে তো, তুমি পারবে? পারবে? পারবে না, আমি জানি তো। হুম বলছো।
এই যে আমরা যাচ্ছি এখন, ওকে একটু দিয়ে আসছি বাইরে, মানে ওর মামার বাড়ির ওখানে। টাটা করে দাও, এ দেখো টাটা করো, করো টাটা। কি টাটা করো, হাত দেবে না কিছুতে, খালি বদমাইশি। চলুন বন্ধুরা, এই যে একটু বাইরেটায় বসে আছে, ছেলেটা এত বদমাশ করছে, ভিডিওটা ঠিক করছি, করতে দেবে না কো। তো দেখি এবার ওকে খাওয়াতে হবে, খাইয়ে দাইয়ে। তবে এখন 8টা বাজেনি বলে যেন খাওয়াইনি, দেখা যাক কি করে করা যায়, খাইয়েই দেবো। ওর জন্য রুটি দুধ সব ভেজানো আছে। একটু বাইরেটায় বসেছিলাম, চলো খাইয়ে দিই, তারপরে আবার আসছি। আমরা এখন ঘরে চলে এসেছি, এবার শোয়ার পালা, মানে আমি শোবো না, ও শোবে। আর যে এসি এখন চলছে, কি করবে? ঘুম করবে? বলো যে এবার ঘুমোবো, বলে দাও। মুখে দিও না, ওটা মুখে দিলে সবাই বাজে বলবে। বলো টাটা, গুড নাইট, বলো টাটা। জ্বলছে? কি জ্বলছে? ও আচ্ছা, হ্যাঁ তাই তো চলছে ঠিকঠাক। আর আমাদের এখন কি চলছে গো? এসি, এসি চলছে। শুয়ে পড়বে? ঘুম করবে? আচ্ছা টাটা করে দাও। ঠিক আছে চলো, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে, ওই জন্য বড় লাইটটা জ্বালিয়ে, বড় লাইটটা জ্বালিয়ে ও শুনতে পেলে সব ঠিক আছে। চল না, বালিশ সরো, ওসব হাতে ইয়ে সরাও, ক্রোকোডাইল সরাও। এই যে বন্ধুরা, এখন রান্নাঘরে এই মাত্র এলাম, ওকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এবার খাওয়া দাওয়া করবো, রুটি আর আলু ভাজা। তো চলো, এটা দেখানোর কিছু নেই, খেয়ে নিই, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তোমরাও সবাই খেয়ে নাও, আমার ভিডিও যারা যারা দেখছো তাদের বলছি তোমরাও খেয়ে নাও, খেয়ে দিয়ে শুয়ে পড়ো। আর এখন 9টা মতো বাজছে, আর ভালো লাগে না, সকাল থেকে উঠে এখনই ঘুম এসে যাচ্ছে। যাই হোক, এখনও কিছু কাজ আছে এডিটিংয়ের, সেগুলো করবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি সবাইকে।